আমরা যতগুলো হাট ঘুরেছি, গ্রামে শহরে যেখানেই যাই বলি না কেন, গরুর হাট মানেই দালাল চক্র। সেই দালাল চক্র এবারের কোরবানি ঈদে কোনো হাটে ঢুকতে পেরেছে কি না এবং হাট কমিটির কাছে আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। কারণ যারাই কোরবানি করে তাদের কষ্টে উপার্জিত টাকা দিয়ে একটি গরু কিনবে, সে সেই গরুর মালিকের কাছ থেকে যদি সরাসরি গরু কিনতে না পারে তাহলে তার কষ্ট লাগে যে তার অর্থ বিফলে চলে যাচ্ছে। সেই চক্রগুলো, সেই দালাল চক্র এই হাটে আছে কিনা আমরা হাট কমিটির কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
যে আমরা যে বিষয়গুলো গরুর হাটে দেখি যে প্রত্যেকটা হাটেই দালাল চক্র থাকে, আপনাদের এই হাটে আছে কিনা?
না, আমাদের এই ভান্নারা গরুর হাটে কোনো দালাল চক্র নেই। এখানে আমরা যারা সদস্য আছি এই হাট কমিটির, আমরা প্রায় প্রতিদিনই আমাদের সদস্যগুলো এখানে উপস্থিত থাকে এবং যারা গরু কিনতে আসে তারা সরাসরি আমাদের যে ব্যাপারী আছে তাদের সাথে কথা বলে তারা গরু ক্রয় করে। এখানে কোনো মাধ্যমকারী বা কোনো মিডিয়া একেবারেই নেই। আমরা এখানে সেই সুযোগগুলো আমরা রাখি নাই। যে কেউ আসবে, এসে ব্যাপারীর সাথে কথা বলবে, তার দাম দর ঠিক করবে, আমাদের এখানে হাসিল করে গরু নিয়ে যাবে।
আমরা এবার শুনেছি যে প্রত্যেকটা হাটে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তারা পরিদর্শন করবেন, আপনাদের হাটে এসেছে কিনা?
জি, আমাদের হাটে আমাদের মৌচাক পুলিশ ফাঁড়ির ইনচার্জ উনি সার্বক্ষণিক আসতেছেন, আমাদের ওসি সাহেব আসছিলেন এবং আমাদের ওই যে আপনি ওদিকে দেখেন আমাদের সেনাবাহিনীর এখনো 3-4টা গাড়ি ওইখানে আছে, তারা সর্বক্ষণিক আমাদের এই হাট মনিটরিং করছে যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা, ছিনতাই বা অন্য ধরনের সন্ত্রাসী কোনো কার্যকলাপ না হয়। সেক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলার সহযোগিতা পাচ্ছি এবং আমাদের যে হাট কমিটি আছে, আমরা হাট কমিটিও সার্বক্ষণিক আমরা সেই বিষয়ে সজাগ আছি। ধন্যবাদ।
তো আপনারা যে কথাগুলো শুনলেন, এখানে যত পরিমাণ যেই সুবিধাগুলো দেওয়া দরকার একজন ক্রেতা বিক্রেতাকে, সমস্ত সহযোগিতা হাট কমিটির লোকজন তারা দিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন তারাও পরিদর্শন করছেন। আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই হাটে হাসিলের ব্যবস্থাটা কেমন?
আমাদের এই হাটে হাসিলের ব্যবস্থা অন্যান্য হাটের চেয়ে একেবারেই কম। আমরা 1% নিচ্ছি এবং অনেক ক্ষেত্রে যারা আছে বেশি দামের গরু যারা কিনে, আমরা তাদেরও যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করতেছি। ধন্যবাদ।
তো আপনারা এই ভান্ডারা হাটে আসলে এই যে কথাগুলো শুনলেন, প্রত্যেকটা কথাই তারা নিজে দাঁড়িয়ে থেকে। আর আরেকটা মূল কথা যেটা, যে যারা গরু নিয়ে এসেছে অনেকেই প্রান্তিক গ্রাম থেকে গরু নিয়ে এসেছে, অনেকেই বৃদ্ধ মানুষ আছে যারা বয়স্ক। জাল টাকার বিষয়টা এই হাটে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। এই জাল টাকা পরিদর্শন করার জন্য বা এগুলো চেক করার জন্য আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমরা এই পর্যন্ত যতদিন যাবত এই আমাদের হাট চলতেছে, এখন পর্যন্ত এখানে কোনো জাল টাকার লেনদেন কেউ করতে পারে নাই। কারণ যারা গরু বিক্রি করে তারা আমাদের ক্যাশে চলে আসে, আমরা নিজেরা থেকে টাকা চেক করে আমরা যে গরু নিয়ে আসে, যে গরুর মালিক, তাকে আমরা টাকা বুঝিয়ে দিই।
ধন্যবাদ আপনাকে। সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম যে এই হাটের সুযোগ সুবিধা সব কিছুই। আর এই হাটটিতে আপনারা আরো কিছু দেখতে পারবেন যে এই অনেক বড় একটা হাট, এই হাটে কিন্তু কোনো